রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি ষষ্ঠ পর্বে আপনাদের সকলকে স্বাগতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ষষ্ঠ চিঠিটি লিখেছিলেন ইয়ামামা প্রধান হাওয়াজ বিন আলীর নিকট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামামার গভর্নর হাওয়াজ বিন আলীর নিকট যে পত্র প্রেরণ করেছিলেন তা হল, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে হাওয়াজ বিন আলীর প্রতি, যে ব্যক্তির উপর শান্তি বর্ষিত হোক, যে হেদায়েত অনুসরণ করে। আপনাদের জানা উচিত যে আমার দিন উট এবং ঘোড়াগুলোর উপস্থিতি শেষ পর্যন্ত বিস্তৃতি লাভ করে থাকবে। অতএব ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকবেন। আপনার অধীনস্থ যা কিছু আছে তা আপনার জন্য স্থায়ীভাবে প্রতিষ্ঠিত রাখব। এ পত্রখানা বহনের জন্য দূত বা প্রতিনিধি হিসেবে সালিদ বিন আমর আমিরকে মনোনীত করা হয়। সালিদ এ মোহরঙ্কিত পত্রখানা নিয়ে হাওজার নিকট গমন করেন। হাওজা তাকে যথেষ্ট আদর আপ্যায়ন ও অতিথেয়তা প্রদান করেন। সালাদ তাকে পত্রখানা পাঠ করে শোনান। পত্রের মর্ম অবগত হওয়ার পর তিনি মধ্যম পন্থায় প্রতিক্রিয়ার ব্যক্ত করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে লিখলেন, আপনি যে বিষয়ের প্রতি আহ্বান জানাচ্ছেন তার উৎকৃষ্টতা এবং শ্রেষ্ঠত্ব সম্পর্কে জিজ্ঞাসার কিছুই নেই। এ ব্যাপারে আমার অন্তরে যথেষ্ট ভয়ভীতির সঞ্চার হয়েছে এবং আমি কিছু খিদমত প্রদানের মনস্থ করেছি। অতএব আমার উপর কিছু কাজকর্মের দায়িত্ব অর্পণ করা হলো। আমি আপনার অনুগত করার জন্য প্রস্তুত আছি। তিনি সালিদকে অনেক উপঢৌকন প্রদান করেন, তাকে হিজরের তৈরি কাপড় চোপড় প্রদান করেন। সালিদ এ সকল উপঢৌকন মদিনায় ফিরে এসে খিদমত নববীতে উপস্থিত হন এবং সবকিছুর সম্পর্কে অবহিত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পত্রখানা পাঠ করে শোনানো হলে তিনি বলেন, যদি সে জমিনের একটি অংশ আমার নিকট থেকে চায় তবুও আমি তাকে তা দিব না। সে নিজে ধ্বংস হবে এবং তার হাতে যা কিছু আছে সবই ধ্বংস হবে। অতঃপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর ফিরে আসেন তখন জিব্রাইলের সংবাদ প্রদান করেন যে হাওজার মৃত্যু হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, ইয়ামামায় একজন মৃত্যুকের আবির্ভাব ঘটবে যাকে আমার পর হত্যা করা হবে। একজন বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, তাকে কে হত্যা করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমিও তোমার সাথীরা। বাস্তবিক পক্ষে তাই হয়েছিল। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইবই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। পরবর্তী কোনো ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।